আপনি কি জানেন প্রতিদিন কোন অভ্যাসগুলো আপনার মস্তিষ্ককে হ্যাক করছে? আজকে আমরা দেখব এমন ৫টি অভ্যাস যা আপনার মাইন্ডকে নিয়ন্ত্রণ করে, আপনি হয়তো কখনো লক্ষ্য করেননি। এই অভ্যাসগুলো যদি আপনি পরিবর্তন করতে না পারেন, তাহলে আপনার স্মৃতিশক্তি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা খুব দ্রুতই কমে যাবে। আপনার মস্তিষ্কের ওপর যে জিনিসটা খুবই খারাপ প্রভাব ফেলে সেটি হচ্ছে আপনার ফোনে অতিরিক্ত নোটিফিকেশন আসা। Facebook, WhatsApp, YouTube, TikTok, LinkedIn ইত্যাদি অ্যাপসের হাজারো নোটিফিকেশন আপনার ফোনে আসতে থাকে। ফোনে নোটিফিকেশন আসার যে সাউন্ড হয়, এতে আপনার মস্তিষ্ক ডিস্ট্রাক্ট হয়ে যায়। প্রতিবার যখন ফোন চেক করেন, তখন আপনার ব্রেন নতুন তথ্য প্রক্রিয়া করা শুরু করে। এতে করে আপনার মনোযোগ নষ্ট হয় এবং কাজের ফোকাস হারিয়ে যায়। তাই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন ব্যতীত সকল নোটিফিকেশন বন্ধ করে রাখুন। ২ নম্বর কারণ হলো ঘুমের অভ্যাস। আমাদের অনেকেরই অভ্যাস দেরিতে ঘুমানো এবং ঘুমানোর আগ মুহূর্তে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের ভিডিও দেখা। এই কারণে আমাদের মস্তিষ্ক ঠিকভাবে রিকভার করতে পারে না। এতে স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যায়। তাই নির্দিষ্ট সময়ে ঘুমানোর চেষ্টা করুন এবং ফোন নিজের কাছ থেকে একটু দূরে রাখার চেষ্টা করুন। এতে ঘুম ভালো হবে, মস্তিষ্ক সতেজ হবে এবং নতুন তথ্য সংগ্রহ করা আপনার মস্তিষ্কের জন্য অনেক সহজ হবে। ৩ নাম্বার কারণ হলো একই রুটিনে আটকে থাকা, অর্থাৎ একই কাজ বারবার করা, নতুন কিছু না শেখা। এতে করে মস্তিষ্ক ধীরে ধীরে অলস হয়ে যায়। মস্তিষ্ক চায় নতুন কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে, এতে মস্তিষ্ক সবল থাকে। তাই একই কাজ বারবার না করে নতুন কিছু স্কিল শেখার চেষ্টা করুন। আপনি নতুন হবি তৈরি করুন, এতে আপনার ক্রিয়েটিভিটি বাড়বে। ৪ নাম্বার কারণ হলো অনিয়মিত খাদ্যাভ্যাস। আমরা অনেকেই প্রসেস ফুড বেশি পছন্দ করি, কেউ আবার চায়ে অতিরিক্ত চিনি খায়, কারো কারো তো সফট ড্রিঙ্কস না খেলে ভালোই লাগে না। এই খাবারগুলো আমাদের মস্তিষ্কের উপর মারাত্মক প্রভাব ফেলে। তাই এই সমস্ত অনিয়মিত খাদ্যাভ্যাস পরিবর্তন করুন এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। এতে আপনার মস্তিষ্ক সতেজ থাকবে। সর্বশেষ অর্থাৎ ৫ নম্বর কারণ হলো সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় ব্যয় করা। আপনি ফেসবুক, ইউটিউবের ভিডিও দেখতে থাকলে আপনি হয়তো ওখান থেকে আর বের হতে পারেন না। ঘন্টার পর ঘন্টা সময় ওখানে ব্যয় হয়ে যায়। অর্থাৎ সোশ্যাল মিডিয়া আপনার মস্তিষ্ককে হ্যাক করে ফেলে। তাই সোশ্যাল মিডিয়া ব্যবহার করা অনেক কমিয়ে দিন। এই ৫টি অভ্যাস নিয়ন্ত্রণ করতে পারলে আপনার মস্তিষ্ক ঠিকমতো কাজ করবে। এতে করে বিভিন্ন কাজের প্রতি আপনার ফোকাস বাড়বে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হবে। এর মধ্যে কোন অভ্যাসটি আপনাকে বেশি প্রভাবিত করে কমেন্টে জানান। ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।